আর পায়ে ওই নুপুরের আওয়াজ। তালতলার মাঠের পাশে বেশ কিছুদিন ধরে বালিশ ট্যাগের কাজ চালু হয়েছে। দু একদিন ধরে ওই রাত 12টা 1টা পর্যন্ত বালি শিফটিংয়ের কাজ চলছে। এই দুদিন যদিও কিছু বুঝতে পারিনি বটে, তবে আজ আমায় যেন অনেক কিছু বুঝিয়ে দিল। শুনেছি তালতলার এই মাঠ নাকি ভূতের বাড়ি। অনেকেই জব্বর ভয় পেয়েছে এখানে। রাত করে কেউ একা এলে সে নাকি আর ফেরত যায় না। অনেকেই গলায় দড়ি দিয়ে আত্মহত্যাও করেছে। তাদের আত্মা নাকি এখনো ঘুরে বেড়ায় তালতলার এই মাঠে। আমি পুরো একা বালিশ ট্যাগের ওপর বসে আছি, একা একা। যদিও আমার সামনে দুটো পকলেম চলছে, তারা আমার থেকে খুব একটা দূরে নেই, ওই মিটার 20 হবে। কেন জানি না আমার বারবার মনে হচ্ছে তারা যেন আমার থেকে অনেক দূরে কাজ করছে। আমার সঙ্গে রয়েছে দুটো ওই মশা মারা ধূপ, এমার্জেন্সি লাইট আর একটা ওই টর্চ লাইট, আর ব্যাগে ওই খান তিনেক হিসেবের খাতা। আমি আবার হিসেব শুরু করলাম। কিছুক্ষণ পর পরিবেশটা কেমন যেন শান্ত হয়ে গেল। আমি যেন বেশ অনুভব করছি। খাতার উপর হাতে কলমটা নিয়ে চুপচাপ আমি বসে আছি। আমার মনে হলো কেউ যেন আমার পেছনে বস্তায় এসে বসলো। আমার হাত যেন আর চলে না। পেছন ফিরে তাকাতেই সব যেন আগের মতোই হয়ে গেল। ওরা দিব্যি কাজ করছে। তাহলে কি আমি ভয় পেলাম, নাকি আমার মনের ভ্রম? আমি যদি এখন হিসেব না করি সকালে আমি হিসেব দেখাতে পারবো না। যেভাবেই হোক আমাকে হিসেব করতে হবে। এই বলে আমি আবার হিসেব শুরু করলাম। কিছুটা সময় যাবার পর আমার যেন আবার মনে হলো এখন আর একা নয়, আমার পেছনে কেউ এসে বসলো। আমার বাদে গিয়ে আরও একজন বসলো। আমার মনে হচ্ছে 4-5 জন মিলে আমার পেছনে যেন খেলছে। আমার ভীষণ ভয় করছে। আমি যেন পেছন ফিরে তাকাতে পারছি না। হাতে কলমটা নিয়ে চুপচাপ আমি বসে আছি। এমার্জেন্সি এমার্জেন্সির মতো জ্বলছে, ধূপকাঠি ধূপকাঠির মতো জ্বলছে, পকনামে ওরা কাজ করছে, আর এইদিকে আমার হাওয়া টাইট। মনে সাহস নেই পেছন ফিরে তাকালাম। পেছন ফিরে তাকাতেই কিচ্ছু নেই, সব শান্ত এলাকা, শান্ত পরিবেশ, কেউ নেই। এখানে বেশিক্ষণ থাকা আর আমাদের পক্ষে সুবিধের নয়। যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বেরোতে হবে। টর্চ লাইটটা জ্বেলে আমি ওদের ইশারা করলাম। ওরা এলো। আমি বললাম, আজ আর কাজ করতে হবে না, রাত অনেক হয়েছে, আজ তোরা রুমে যা আর আমিও বাড়ি যাই। একজন বলে উঠল, অভিজিৎ দা, অভিজিৎ দা, তোমার কি ভয় করছে? আমি বললাম, না না, তেমন কিছু না, কিন্তু রাত অনেক হয়েছে, কাল সকালে আবার আসতে হবে, তাই আজ চলে যাচ্ছি। এই বলে আমি ব্যাগ গোছাতে শুরু করলাম। ওদেরকে বুঝতে দিলাম না ব্যাপারটা। ব্যাগ গুছিয়ে বাইক নিয়ে আমি বাড়ি ফিরলাম। রাস্তায় যদিও আমার সাথে কোনো সমস্যা হয়নি, কিন্তু সমস্যাটা হলো বাড়ি এসে। বাড়ি ফিরলাম, গাড়িটা রেখে আমি মোবাইলে একটা গান চালালাম। সুন্দর মৃদু জ্যোৎস্না, পরিবেশটা বেশ সুন্দর লাগছে। বাড়িতে এসেছি আমি, আমার এখন খুব সাহস। আমি এখন বাড়িতে, বাড়ির উপর আমায় আর কেউ কিছু করতে পারবে না, আমি এই ভাবছি। মনটা বেশ ফুর্তিতে। তখন রাত ওই 3টে বাজে। হ্যান্ড ওয়াশটা নিয়ে আমি হ্যান্ড ওয়াশ করছি আর গান শুনছি। আমার একটা খুব বাজে স্বভাব, আমি যেখানেই যাই, দিন হোক আর রাত, বাইরে থেকে বাড়ি ফিরলে আমাকে মুখ হাত ধুয়েই ঘরে ঢুকতে হবে। তাতে আমি 2 মিনিটের জন্য যাই আর 2 ঘন্টার জন্য যাই। বাড়ি এসে আমি হাত মুখ ধুয়েই ঘরে ঢুকি। প্রতিদিনের ন্যায় আজকেও আমি তাই করছি। হঠাৎই আমার গানের আওয়াজ যেন বন্ধ হয়ে গেল। আমি যেন গানের আওয়াজ আর শুনতে পাই না। আমার কানে যেন ছমছম করে একটা নুপুরের আওয়াজ আমি যেন স্পষ্ট শুনতে পাচ্ছি। মনে হচ্ছে আমার আশেপাশেই বাজছে, কিন্তু আমি কাউকেই দেখতে পাচ্ছি না, অথচ আওয়াজ বাজছে। এদিক ওদিক দেখতেই চোখ পড়ল বাড়ির সামনে রাস্তার ওই তাল গাছটার দিকে। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি একটা মহিলা হেঁটে হেঁটে আসছে, আর তারই পায়ে বাজছে ছম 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 নুপুরের আওয়াজ। এই মহিলা কোথায় যাচ্ছে? আমি দেখে অবাক হয়ে গেলাম। এ কি নৌকা ঘাটে যাবে? নৌকা ঘাটে গেলেও তো রাত এখন 3টে, 6টার আগে তো খেয়া দেয় না। তাহলে এ কোথায় যাবে? বাস ধরবে? বাস ধরলেও তো সেই 4:30। আর এইদিকে তো বাস স্ট্যান্ডের রাস্তা নয়, এটা তো পাড়ার রাস্তা। বাস স্ট্যান্ডের রাস্তা তো ওই দিক দিয়ে ঘুরে, এখান দিয়ে কেন যাবে? তাহলে কি বাড়ি থেকে পালিয়ে যাচ্ছে? আমি কি আটকাবো? না না, এটা বোধহয় ঠিক হবে না। কে না কে যদি বাড়ি থেকে পালিয়েই যায়, তাহলে তো পেছনে কেউ না কেউ আসবে। পালানোর যদি কোনো প্ল্যান করেই থাকে তাহলে তো এ আরো জোরে হাঁটবে, এ তো আস্তে আস্তে হাঁটছে। তাহলে নিশ্চয়ই কিছু ব্যাপার আছে। আমি কি যাব? আমি কি আটকাবো মহিলাকে? হাত ঘষতে ঘষতে উঠানের সামনে এগিয়ে গেছি, আর দোপাই করলেই আমার সীমানার বাইরে। নুপুরের আওয়াজে আমার গায়ে কাটা দিচ্ছে।
লাল রঙের শাড়ি পরে, কোমরের নিচে চুল, হাতে একটা সাদা টোপলা। জ্যোৎস্নার আলো যেন আমায় সব দেখাচ্ছে, কিন্তু আমি তার মুখ দেখতে পেলাম না। ছমছম নূপুরের আওয়াজ যেন আমায় ডাকছে। দু এক পা করে আমি যেন এগুচ্ছি। আমার পাশের বাড়ির সামনে একটা নারকেল গাছ আছে। নারকেল গাছের সামনে আসতেই মহিলাটি অদৃশ্য হয়ে গেল। নুপুরের আর কোনো আওয়াজও শুনতে পেলাম না। এদিক ওদিক চারিদিকে তাকিয়ে দেখলাম কেউ নেই, পুরো নিস্তব্ধ শান্ত পরিবেশ। এবার আমার সত্যিই খুব ভয় করলো। বাড়ির সীমানা আসতেই আমি যেন কেমন কেমন যেন একটা কেমন যেন হয়ে গেলাম। তখন জ্ঞান শক্তি সব ফিরে পেলাম। এটা আমি কি করছি, আমি কোথায় যাচ্ছি? এখন দেখি আমি আমার বাড়ির সামনেই আছি। আমি তো ছিলাম কল পাড়ে, আমি আর পা এগোলাম না। তখন আমার সব মনে পড়ে গেল, এ তো মহিলা নয়, এ তো সেই মহিলা। আমি আর বাড়ির বাইরে পা দিলাম না। তাড়াতাড়ি করে আমি হাত মুখ ধুয়ে ঘরে ঢুকলাম। রাতে আর কাউকে ডাকিনি, বাড়িতে সবাই ঘুমোচ্ছিল। আমি কি দেখলাম, কি ছিল, কে এই মহিলা? আমি এর প্রশ্নের কোনো জবাব পেলাম না। আমি কেনই বা এলাম কাজ কমপ্লিট না করে? আমাকে কি তাহলে এই মহিলাই আকর্ষণ করলো? আমি কি তাহলে এই মহিলাকে দেখার জন্যই বাড়ি এলাম? কে এই মহিলা? আমি আজও অজানা এই প্রশ্নে। কে ছিল, কি ছিল? শুধু দেখেছিলাম ওই লাল রঙের শাড়ি পরে হাতে একটা সাদা টোপলা, হাঁটুর নিচ পর্যন্ত গোছা ভরা চুল, আর পায়ে ওই নুপুরের আওয়াজ। আর কিছুই দেখিনি।